পড়ালেখার পাশাপাশি যে আমি কারাতে শিখতে পারছি, আমার কাছে অনেক ভালো লাগছে।
ইমাজিন যে আমাদের উপর অ্যাটাক হয়েছে, কিন্তু আমরা যদি এখন সেলফ ডিফেন্স না জানি তখন আমরা ওটার সামনে টিকতে পারবো না। কিন্তু আমরা এখন ক্যারাটে যেহেতু শিখছি, আমরা এখন সেলফ ডিফেন্স জানি।
স্যার মরিস ব্রাউন ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ডিসেম্বরের ছয় তারিখ শহীদ সাইফুদ্দিন খালেদ রোডস্থ প্রধান ক্যাম্পাসত মাঝে জমকালো আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়। স্কুল প্রধানের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এতে উপস্থিত আছিল স্কুল পরিচালনা পরিষদের সভাপতি ও পরিচালকবৃন্দ, যারা একান্ত উপস্থিতি অনুষ্ঠান নানরে আরও জমকালো গড়ে তোলে। এবছরের ইন্টার হাউস প্রতিযোগিতায় first runners up Hemanta house, second runners up Sarat house এবং ইন্টার হাউস চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে গ্রীষ্ম হাউস।
এটা আমার কাছে, আমার তো মনে হয় খুবই যুগোপযোগী একটা সিদ্ধান্ত এবং এই কারণেই কিন্তু স্পেশালি এটার কারণে আমার বাচ্চাকে আমি এই স্কুলে একটু আমি কন্টিনিউ করি, কারণ কারাটেটা বাচ্চাদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য এখন খুবই প্রয়োজন। আমি আমি মনে করি এটা খুবই দরকার।
স্কুলে এই ধরনের কার্যক্রমটা প্রতিটা শিশুর মানে প্রতিটা শিক্ষার্থীর মানসিক বিকাশের জন্য আমি মনে করি খুব হেল্পফুল।
খুব সহজভাবে ওদের সেলফ ডিফেন্সটাও হলো, শারীরিক মানসিক বিকাশটাও ঘটলো, খুব সহজভাবে জিনিসটা হয়ে গেল, ওদের ডেভেলপমেন্টটা হলো।
এছাড়া দ্বিতীয়বারের মতো ষষ্ঠ টু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীসকলের মধ্যে বৃত্তি প্রদান করা হয়। পাশাপাশি কারাতে বেল্ট পরীক্ষা ও সনদ প্রদান অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
আজি আর বেকুন অকত্তর হই যে আজি আর একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলে, বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এটা আর পড়ালেখার পাশাপাশি ক্যারাটে আর বিভিন্ন আলাদা অনুষ্ঠানের আয়োজন করি তাহি, যেন আর ফুয়াশা খুব ভালো পারফরমেন্স করি তাহে। আর আর তারা যে পুরস্কার দিয়ে তারা ওনারা দেখতে লাগুন খুবই খুশি, খুবই excited.
Uh, today our students are going to receive medals, crests and trophies, as well as karate belt and certificates. Actually, these days most awaited for both student and teachers.
আমরা সারা বছরে এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনাল অনেক অ্যাক্টিভিটিস করিয়ে থাকি। এর মধ্যে বাচ্চাদের যে মানসিক বিকাশের সাথে সাথে শারীরিক বিকাশটা গঠিত হয়।
এর উল্লেখযোগ্য দিক হল যে নার্সারি তো দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী সকললাই কারাতে ক্লাস বাধ্যতামূলক। পাঠ্যক্রম বহির্ভূত এই কার্যক্রম মানত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসহ ব্যাগ শিক্ষার্থী অংশগ্রহণ করছে, যা Chattogram এর শিক্ষাঙ্গনত একখান অনন্য উদ্যোগ।
যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে আরও বেশি প্রস্তুত করতে পেরেছি এবং আমি অনেক গর্বিত যে আমাদের বিদ্যালয় থেকে এই কারাতে শিক্ষাটা পেয়েছি আমি।
এবছর প্রথমত অষ্টম শ্রেণী পর্যন্ত মোট চারশো পঁচাশি জন শিক্ষার্থী কারাতে বেল্ট পরীক্ষাত অংশগ্রহণ করে কৃতিত্বর লগে উত্তীর্ণ হইয়ে বেল্ট ও সনদ অর্জন করে।
এখানে এক হাজারের অধিক শিশু মানে শিক্ষার্থীদেরকে আমরা আসলে আজকে বেল্ট সেরেমনি অনুষ্ঠান, আমরা তাদেরকে সার্টিফিকেট এবং বেল্ট প্রদান করা হবে। নার্সারি থেকে নাইন পর্যন্ত সকল বাচ্চাদেরকে আসলে আমরা নিয়মিত কারাতে ট্রেনিং করাচ্ছি। এই জন্য আমি স্কুলকে স্পেশালি thanks দিতে চাই, স্কুল লেখাপড়ার পাশাপাশি কারাতেটাকে রাখার জন্য কম্পালসারি করেছে, প্রত্যেককে কারাতে করতে হয় নিয়মিত।
স্কুল প্রধানের সমাপনী বক্তব্যের মাধ্যমে মনজ্ঞ এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা যত্ন সহকারে বাচ্চাদেরকে কারাতে প্রশিক্ষণ দিয়ে থাকি।
গেমে আমরা অংশগ্রহণ করেছি, সেখানে আমাদের student Faizan Habib.
C plus T V, Chattogram.